একটা সত্যি কথা কি জানেন, আমরা মনে করি অন্যের ভালো বা অন্যের সফলতা দেখে হিংসা করি, এটা কিন্তু ঠিক না। কিন্তু এটা আমাদের সমাজে অহরহ হয়। আর তাহলে মনে করবেন কি, যে হিংসা করে বা সচ্ছলতা দেখে যেই করে সে কারো ভালো চায় না। বিশেষ করে এটা
তো বিশেষ করে অনেকের ক্ষেত্রেই হয় এগুলো।
যেমন ধরেন আমি একটা গল্প বলি, আপনাদের সাথে শেয়ার করি।
যেমন।
হঠাৎ করে যদি আপনি ধরেন অনেক টাকার মালিক হন বা হয়েও যান, কখনো আপনার আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবেন না। বাট আপনি অনেক টাকা লস খেয়ে রাস্তার ফকির হয়ে গেল, তাও কখনো আত্মীয় স্বজনের কাছে বলবেন না। কারণ কি জানেন? কারণ হচ্ছে এটাই যে আপনার অভাবে বা আপনার সচ্ছলতা তাদের কোনো কিছু যায় আসে না। তো কথাটা মনে রাখবেন, তারা আপনার অভাবেও কষ্ট পাবে না, তারা আপনার সচ্ছলতায়ও খুশি হবে না। তারা তো তাদের স্বার্থের কথাই ভাববে। আর যখন দেখবে আপনার হাতে অনেক টাকা আছে, তখন টাকা ধার চাইতে আসবে। আবার দেখবে যখন আপনার কাছে টাকা নাই, তখন তারা অনেক দূরে সরে যাবে। এটাই বাস্তবতা। আর আমার এই কথাগুলো অনেকের সাথে মিলেও যেতে পারে, তাই আমাকে ক্ষমা দৃষ্টিকে দেখবেন।
আচ্ছা যাই হোক, অনেক বক বক করে ফেললাম। তো এখন আমি আমার রান্না বান্নায় ফিরে যাই। তো কীভাবে কী রান্না করলাম তা শেয়ার করলাম আর আপনাদের সাথে একটু গল্প করলাম। তো এই যে এখানে দেখতেছেন আমি মুরগির মাংস ম্যারিনেট করে নিয়েছি প্রথমে। তো কী কী মশলা দিয়েছি তা তো ভিডিওতে দেখলেনি। এখানে কাজু বাদাম, পোস্ত বাদাম, জয়ফল, জয়ন্তী, শাহি জিরা, মানে বিভিন্ন ধরনের মশলা, তারপরে আপনার ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো দিয়ে টক দই দিয়ে লেবু দিয়ে ম্যারিনেট করে রাখছি। তো এখানে ম্যারিনেট করে রাখার পর অন্যদিকে আবার চুলায় পাতিলা বসাই দিয়ে তেল দিয়া তেজপাতা, দারচিনি দিয়ে একটু লাইড়ে চেড়ে ভেজে নেব। আর অন্যদিকটা আমি একটু রুমে আসলাম যে এখন বাজে কত, এই যে দেখুন শুয়ে পড়ছে, এখন রাত চারটা পঁয়ত্রিশ বাজে। তো ভোরে ভোরে উঠে রান্নার উদ্দেশ্য হয়েছে বাসায় গ্যাস থাকে না, তো খাইতে হলে তো ভোরে উঠে রান্না করতেই হইব, করার কিছু নাই। তা এসে দেখি এদিকে পেঁয়াজটাও প্রায় ভাজা হয়ে গেছে। তো এর ভিতরে আমি ম্যারিনেট করা মাংস দিয়ে দিলাম। তো এটার একটু কষাই নেব ভালোভাবে। কষানো হয়ে গেলে তারপরে আমি চাল ভিজিয়ে রাখছি, লট চাল যেটা আর কি, ওটাকে ধুয়ে পরিষ্কার করে এখন ওই যে গোশ কষানো হয়ে গেছে, মুরগির গোশ। এখন আবার চালটা একটু ভালোভাবে কষাইয়ে বা ভাইজে নেব।
আর কিছু কাঁচামরিচ দিয়ে দেবো এর সাথে। দিয়ে তারপরে আমি কিছুটা গরম পানি অ্যাড করব।